বন্ধুরা সবাই কেমন আছো? রাজেশ ব্লগে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিও, থার্ড ভিডিও হচ্ছে এটা। তো টেনশনের মধ্যে আছি, খুবই টেনশনের মধ্যে আছি, বলে বোঝাতে পারবো না। তার জন্য ভাবলাম ছোটো একটা ভিডিও বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করব। যেটা আনবক্সিং আমি করে করেছি, বাট তোমাদের সামনে আমি করতে পারলাম না, এটাই আমার সবথেকে বড় দুঃখ। এটা কিনেছি এক একদিনে গেমের টাকা। ফোনটার নাম সবাই জানো, Samsung Galaxy Samsung Galaxy A fifty five G five G, ঠিক আছে, ফাইভ জি ফোন। তো কেমন হলো বন্ধুরা সবাই বলো একবার। আমি এটার থেকে আমি তোমার ফটো ভিডিও শ্যুট করছি। তো বন্ধুরা সবথেকে বড় কথা, আমি টাইম দিতে পারছিলাম না একটাই কারণে, আমি সকাল থেকে আমি ফোনের দোকানে এমআই বাগাটার জন্য বসেছিলাম, ঠিক আছে, এমআই করেছিলাম। কেন কি দেখো, আমার একটু প্রবলেম ছিল, সেই প্রবলেমটার জন্য ভাবলাম আচ্ছা এখন এমআই করে নিই ফোনটা। তো বন্ধুরা ফোনটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি এইভাবে ফোন কিনতে চাও, অলমোস্ট হচ্ছে তোমরা যারা ফোন কিনতে চাও, ফোনের টাকা নেই, ফোন কেনার জন্য টাকা নেই, তারা কী করবে, কী করে ইনকাম করবে, সব কিছু বলে দেবো, ঠিক আছে, এই ভিডিওতে। বাট একটা জিনিস আমি তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, সেটা হচ্ছে আমার আজকে জার্নিংটা পুরো করেছি আমি, ওটাকে আমি শেয়ার করতে পারছি না। যেগুলো কেন, আমি মোবাইলের দোকানে বসেছিলাম অনেকক্ষণ ধরে, তারপর ওখান থেকে এমআই করার পরে আমি বেরিয়ে গেছি ফোন ব্যাক কভার কিনতে। আমি এগুলো একটা কিছু করতে পারিনি, যেহেতু আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। দেখতে পারো আমি তোমাদের সামনে ফোনটা দেখাচ্ছি, মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে কাজ করে না। যেহেতু মোবাইলটা এটার থেকে আমি ভিডিও বানাতাম, ঠিক আছে। তো দেখো, দেখতে পাচ্ছ সামনে পিছনে দুটোই ফাটা, প্রচুর স্লো কাজ করে তার উপর থেকে, ঠিক আছে বন্ধুরা। তো এই ফোনটাকে আমি যে এখন ছেড়ে আমি এখন Samsung Galaxy A fifty নিয়ে নিয়েছি, তো জাস্ট তোমাদের জন্য এটা বলতে পারো। তো বন্ধুরা হচ্ছে ফটোটা দেখলে বুঝতে পারতে, বাট অসাম ফোন, অসাম ফোনটা অসাম বলে বোঝাতে পারবো না। ফোনটা এতই স্মুথ চলছে, আর বলে কি করে বোঝাবো তোমাদেরকে। আচ্ছা আমি ফোনটা কিনে আমি প্রচুর ইয়ে করেছি। হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা শেয়ার করি, যারা দিনে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে চাও, দিনে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে চাও, তারা কমেন্ট বক্সে জানাও। হ্যাঁ, তাদেরকে বলছি, ঘরে বসে পার ডে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করার জন্য ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা অ্যাড করতে হবে। যদি পাঁচ হাজার টাকা অ্যাড করতে পারো তাহলে আরামসে তোমরা দশ হাজার টাকা ইনকাম করে নেবে। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে। কারণ হিসেবে খেললে ঠিক আছে, আর যদি বে হিসেবে চলে যাও তাহলে আমাকে বলো না, বাট আচ্ছা ওটা বেশি আমি বলতে পারবো না। হ্যাঁ, তো বন্ধুরা এখন বাজে করিব এগারোটা। আর চার্জার আলাদা কিনা লাগবে, এটা মাথায় রেখো। চার্জারের জন্য আমাকে পনেরো পনেরোশো টাকা নিয়েছে, মানে এক টাকা কম পনেরোশো টাকা, চোদ্দোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ বন্ধুরা, সবাই একটু প্লিজ। সো বন্ধুরা কী আর বলবো, ভালো লাগছে না কিছুই। আর আমি দুদিন পরে হায়দ্রাবাদ চলে যাবো, তখন তো অলমোস্ট হচ্ছে ভিডিও ছাড়া আসতে থাকবে, ডেলি রেগুলার আসতে থাকবে একটা করে। যেহেতু এখানে টাইম পাচ্ছি না, ওখানে টাইম পেয়ে যাবো। সো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো। আর সবাইকে বলছি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। So okay, bye, tata, good night. মানে প্রচণ্ড আমার ঘুম পাচ্ছে, আমি সারাদিন কাজ করে মোবাইলের দোকানে বসে থাকা, এগুলো করা, আলটিমেটলি তার জন্য আমি খুবই I am tired. তো এগুলোর জন্য এখন আমার চলছে না, বাট এখন ঘুমাতে পারলে পারছি। আয় তান্নু, আয় আয়, কিছু বলবি?
না,
ফোনটা আমার চালিয়ে কেমন লাগছে মা?
ভালো। কত দাম নিয়েছে ওটা বল দাও।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা।
আমি এখন এখন যেটা এখন তো আমি এটা রেস্ট তো করবো না, এই ফোনের কভারটা আমি কিছু করবো, তার জন্য আমি
না না না, ফোনটা আমার কাছে দাও।
আমি এটা আবার ফোন বানাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার কাছে, আমার কাছে দাও। অ্যাকচুয়ালি আমার তান্নু বলছে ফোনের ব্যাক বাক্সটা দেওয়া যায় না, তার জন্য আমি বাক্সটা আমি কাউকে দেবো, আমি তান্নুকেও দেবো না। যেহেতু তান্নু, তান্নু আমার কথাটা শোনো, ফোনটা হচ্ছে আমি যখন সেল করবো তখন বাক্সটা অবভিয়াসলি লাগবে, বা বাক্স বিল সব কিছুই লাগবে, এর জন্য আমি দিতে পারছি না।
তুমি সেল করবো?
বাট আমি কদিন পরে, হ্যাঁ বন্ধুরা, তোমার যদি এক হাজার হচ্ছে সাবস্ক্রাইব বেল আইকনটি ধাপে যাচ্ছে, এক হাজার কমপ্লিট করতে পারো তো তোমাদের জন্য একটা গিফট আছে।
ঠিক আছে, ওটা আমার কাছে বলো।
এক হাজার হচ্ছে কমসে কম এই ভিডিওটা কমপ্লিট দেখতে হবে, আর এক হাজার হচ্ছে সাবস্ক্রাইব লাগবে, ঠিক আছে? মানে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হতেই তোমাদের জন্য একটা ছোটো একটা গিফট আছে, সেই গিফটটা এখন বলবো না।
না, লাইক হয়ে গেলি তাই।
না, যদি প্লে বাটনে
চুপ চুপ, শোনো শোনো, চুপ করে দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট। আচ্ছা, কী গিফট করা যায় এদেরকে? কী গিফট করবো?
সবাই সবাই মনে হয় ফোন চালাতে পারে না করে, ওরাও ভাবে গল্পে আমরা হেল্প করবো। আর আমাদের
না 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 না, ফোন না, এমন কিছু হেল্প করো। ফোনে তো গল্প গল্প ওটা ছাড়ো, ওটা ম্যাটার করে না, বাট এখানে কী গিফট করলে ভালো হয়?
বাচ্চাদের জন্য আর
বাচ্চাদের জন্য ছাড়ো, বাচ্চাদের জন্য চকলেট, আর বড়দের জন্য কী গিফট করা যায়?
ভাবছি আমি কি গিফট করব। একটা কাজ করো, বড়দের বড়দের কি পছন্দ কমেন্টে বলো, ওর আমি
না না, আমি বলছি আমি বলছি তো বন্ধুরা, আমি ভেবে নিয়েছি তিনজনকে, জাস্ট তিনজনকে কী দেওয়া যায়?
হুম কি আছে আর মনে হয়েছে।
ঠিক আছে, নেক্সট ভিডিওতে বলবো, বাট এখন বলবো না আর, প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার যেহেতু, তার জন্য তোমরা কমপ্লিট করতে থাকো, পেয়ে যাবে। হ্যাঁ, আমি হয়তো বাড়ি পর্যন্ত না পাঠাতে পারলেও তাকে আমি ফোন নাম্বার নিয়ে পে পে করে দেবো এখান থেকে তার। হ্যাঁ, যেটা বলি সে
আর এমনি একটা কাজ করবো, আমার দাও আমারটা, মানে যে এক টাকা দেবো,
এক টাকা
এক টাকা কেন দেবো, পাওয়ার আছে?
তাহলে
আমরা দেবো হাজার টাকা, তিন হাজার টাকাও রাখা আমি দিয়ে দেবো।
না না, আমি দাঁড়া, আমি বলছি আমি বলছি তিন হাজার টাকা, এক হাজার টাকা, এটা বড় লোকের চাল। আমার তো আমি আমি অতবই বড় লোক না, আমি খুবই সাধারণ ঘরের ছেলে। আর আমি নিজের কাছে কোনো, দেখো সবথেকে বড় তো অহংকার না দেখানোই ভালো কাউকে, অহংকার তোমরাও দেখাবে না বন্ধুরা। আমি চাই অহংকারটার থেকে একশো দূরে থাকো ভাই। আজ মরলে কাল দুদিন ভাই, তুমি মরলে না তুমি হচ্ছে কিছু নিয়ে যেতে পারবে না, বাট তোমার কাছ থেকে আমি যদি আমি মরে যাই তোমাদের কাছ থেকে, তাহলে আমি তোমাদের কাছ থেকে ভালোবাসাটা নিয়ে যেতে পারবো, ঠিক আছে? আজ মরলে কাল দুদিন, তাই অহংকার দেখিও না।
এমনি অঙ্গন দেখানো বেশি ভালো না।
তো এই সাইডে এসো, তুমি তাহলে এই সাইডে এসো প্লিজ।
হুম
সো কী গিফট করা যায় তোমরাই বলো।
তোমরা কমেন্টে জিজ্ঞেস করো, কমেন্টে বলো, কমেন্টে।
না না না, হেডফোন গিফট করবো, ঠিক আছে?
হেডফোন তো হালকা ফেলা,
না না না, হেডফোন ভালোটা হেডফোন গিফট করবো ভাই, জানো তো না হেডফোন গিফট করবো না, লগভগ ছশো টাকা সাতশো টাকা দামের হেডফোনগুলো আমি গিফট করে দেবো ম্যাক্সিমাম তিনজনকে, ঠিক আছে?
তিনজন কেন সবার?
দাঁড়াও দাঁড়াও, ফালতু কথা বলো না, শোনো আমার কাছে টাকা নেই তো। হ্যাঁ তখনই করব, একশো জনকে গিফট করবো হেডফোন, আমি কথা দিচ্ছি তোমাদেরকে। ম্যাক্সিমাম দশ হাজার সাবস্ক্রাইব হতে হবে, ঠিক আছে? তারপরে গিফট করবো দশ দশ হাজার হচ্ছে হওয়ার পরে একশো জনকে আমি গিফট করব। আর সবথেকে কমেন্টগুলো চেক করব, সবথেকে কমেন্টগুলো যার ভালো পাবো, হ্যাঁ কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব, বেল আইকন ঘন্টা দেওয়া হবে, আর পুরো ভিডিও ওয়াচ করা লাগবে। তাহলে আমি কথা দিচ্ছি দশ হাজার ফলোয়ার বাড়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে পঞ্চাশ পঞ্চাশ জনকে আমি হেডফোন গিফট করব। হ্যাঁ দাম ওবি সস্তাওয়ালা না, তখন দামি হেডফোনই যাবে, ম্যাক্সিমাম ওয়ান থাউজেন্ডের উপরে যাবে, ঠিক আছে? তখন বলো আমাকে
মানে যে মা এম একটা হেডফোন হয় না,
দশ হাজারের ওপরে যাওয়া লাগবে, এটা মাথায় রেখো। আর সবাইকে ভিডিও শেয়ার করতে হবে, ফুল ওয়াচ করতে হবে ভিডিওটা, ভিডিওটা পুরো দেখতে হবে, তাহলে আমি গিফট করবো গ্যারান্টি। চলো ওকে বাই,
দাও
আমরা এখন না এখন না। তো বন্ধুরা তান্নু এখন কথা বলার জন্য প্রচুর এ করছে।
হুম
দেখো যেহেতু আমার এখন ঘুম পাচ্ছে, আমি খুব টায়ার্ড, তো
ঘুমো ঘুমো, আমি ব্লগ।
এই ভিডিওটা এখন আপলোড করতে হবে না, তার জন্য আমার এখানে তারপরে দেখো এই ভিডিওটা বানিয়েছি, এখন বানানোর পরে কমপ্লিট করে আপডেট, তারপর হচ্ছে আপলোড করতে হবে, তারপর গিয়ে থাম্বনেল বানাতে হবে, তারপর থাম্বনেলও বানাতে হবে না, সব কিছু কমপ্লিট দিয়ে কমসে কম হচ্ছে আমার এখনও দু তো তিন দু ঘন্টা লেগে যাবে। তো এখন এখানে ভিডিও ক্লোজ করে ঠিক আছে। সো ওকে বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, হ্যাঁ বারবার বলছি। Okay bye, next time.